রাস্তায় যত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে, বেশিরভাগই মদ খেয়ে থাকে বা ঘুম পেয়েছে এরকম ড্রাউজিনেস। যদি মনে হয় নাইট রাইড কোনো কারণে কোথায় করেছেন, ওই অবস্থায় যদি সুযোগ থাকে, সবাই আমরা আম আদমি যে যেখানে কাজগুলো অ্যাক্সিডেন্টাল ভিডিও আপনাদেরকে দেখানো হবে, আপনারা দেখে আশা করি বুঝতে পারবেন যে কিরকম ভুলের জন্য।
কি সাহেবগুলো আপনাকে এইটাই বলতে চাইছেন কি আপনি বাড়ি থেকে দু পায়ে এসেছেন আর বাড়িতে দু পায়ে যেতে হবে। সাহেব আপনাকে কিছু ভিডিও দেখাবেন, তো আপনি ওইটাকে ভালো করে দেখুন আর যে লেসন আপনি নিতে চান ওই ভিডিও থেকে আপনি দেখুন আর ওইটা আপনি ওয়ার্ক প্লেসে ইমপ্লিমেন্ট করুন, তাকি যে জিরো অ্যাক্সিডেন্ট যে টার্গেট আছে আমার সবার, যে হলদিয়া ডক কমপ্লেক্সে আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবার।
तो थोड़े के लिए आपको इधर उधर हो जाएगा, कोई बड़ा गाड़ी है, रोड के चल रहे, तो ऐसे एक्सीडेंट हो जाएगा, नुकसान हो जाएगा। ठीक है, इसके ऊपर गौर करिए और बाकी सुरक्षित रहेंगे। और हर सेफ्टी वीक में हमें इनवाइट करेंगे डॉक्टर लोग, मैं thank you बोलना चाहता हूँ।
নিশ্চয়ই যা প্রশ্ন ছিল করেছেন, কিছু কোয়েরিজ জান। সবার মধ্যে একটা সচেতনতা ছড়াবার জন্যই এই অনুষ্ঠান। আমরা জাতীয়
আজকে আমাদের জাতীয় সুরক্ষা সপ্তাহের পঞ্চম দিন। আমরা গত সোমবার থেকে এই সুরক্ষা সপ্তাহ পালন শুরু করেছি। তো এই কদিনে প্রত্যেক দিনই আমাদের কিছু না কিছু প্রোগ্রাম হয়েছে। আসল উদ্দেশ্য
প্রথম দিন নাটক হয়েছিল।
5 তারিখে আমাদের একটি সেফটি ড্রামা হয়েছিল, সেটা আমাদের ডকের মধ্যে আমরা দুটো তিনটে লোকেশনে করেছিলাম ওয়ার্কারদের অ্যাওয়ারনেসের জন্যে। তারপরে দিন আমরা পোর্টের এমপ্লয়িজ এবং পোর্টের যারা পোর্ট ইউজার্স যারা, তাদেরকে নিয়ে আমরা কুইজ কন্টেস্ট করেছিলাম 6 তারিখে। 7 তারিখে আমরা গতকালকে যেমন দুটো সেমিনার অর্গানাইজ করেছিলাম, একটা সেফটি অ্যান্ড অ্যান্টি পলিউশন নিয়ে আর একটি এ নিয়ে আমাদের ফায়ার সেফটি নিয়ে। আমাদের মধ্যে গতকালকে ডক সেফটির যে ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর, উনিও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। আজকে আমরা এই রোড সেফটি অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম করলাম ওয়েস্ট বেঙ্গল পুলিশের সঙ্গে সহযোগিতায়।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা কাজের থেকে আপনারা সময় বার করে এখানে আমাদের জন্য এসছেন।
ওনারা এখানে বললেন অনেক কথা।
আপনাদের ছাড়া এই প্রোগ্রামটা কখনোই সাফল্যমণ্ডিত হয়ে উঠবে না।
যারা আমাদের গ্রাউন্ড লেভেল যারা ওয়ার্কম্যান, তারা অনেকটাই উপকৃত হবে আশা করি এই অনুষ্ঠানে।
আর আজকে পোর্টের অফিসাররা পশ্চিমবঙ্গ ট্রাফিকের তরফ থেকে আমরা যে এখানেই সীমাবদ্ধ রাখবেন না, ওনাদেরকেও বলবেন ওনারাও যাতে এই সমস্ত সচেতনতা সচেতন হয় এবং তার সম্বন্ধে তারা সজাগ হয় এবং কোনো রকম দুর্ঘটনা থেকে এড়াতে পারে।
আগামীকালকেও আমরা আরেকটা, সার্বিকভাবে একটাই চেষ্টা যে সারা সপ্তাহব্যাপী বলে শুধু নয়, সারা বছরই আমরা কম বেশি বিভিন্ন রকম প্রোগ্রাম করে থাকি সেফটি অ্যাওয়ারনেসের জন্যে। এই সপ্তাহটা বিশেষ একটা গুরুত্ব দিই জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালনের উদ্দেশ্যে।
তা আমরা পোর্টে মধ্যে কাজ করি, পোর্টের মধ্যেও বিভিন্ন রকমের ট্রাফিক ব্যাপারটা আমরা কেন এখানে আমরা নিয়ে এলাম, পোর্টের ভেতরেও আমাদের গাড়ি, dumper, lorry কিংবা
এই বলে আমি আমার বক্তব্য শেষ। ধন্যবাদ। আমার নাম অয়ন কুমার নাগ, আমি Senior Deputy Manager in charge of P&R division, Haldia dock.
Smart News Bangla.
Smart News Bangla.